মাহে রমজানের গভীর রাত একটার দিকে মানুষ যখন ঘুমে মগ্ন, ঠিক সেই সুযোগে পনেরো থেকে বিশ জনের মুখোশধারী সন্ত্রাসী দল বাড়িতে তাণ্ডব চালিয়ে নির্মাণাধীন বাড়ির দেওয়াল ও বসতঘরে লুটপাট চালায়। এতে চার থেকে পাঁচ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়। চকরিয়া উপজেলার মাতামুহুরী পুলিশ ফাঁড়ির পাশে পূর্ব বড়বিউলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড কালাগাজী শিকদারপাড়া জামায়াত কর্মী মামুনুর রশিদের বাড়িতে এই ন্যাক্কারজনক হামলার ঘটনা সংঘটিত হয়। খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। ভিকটিম মামুন আরও বলেন, একই এলাকার জহির উদ্দিনের নেতৃত্বে পনেরো থেকে বিশ জনের বহিরাগত ভাড়াটিয়া সন্ত্রাসী এনে আমার বাড়িতে তাণ্ডব চালায়।
এই বাড়িটা আমাদের নিজের কিনা সম্পত্তি এবং সব কিছু মিলিয়ে ঠিক আছে। এই আমাদের পাশের আমার এই কতগুলি লোক আছে আপনার এই বাইপত্তা আর কি, এরা আমাদের দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছে, টাকা পয়সা দাবি করতেছে। তো আমরা টাকা পয়সা না দেওয়ায় এই রাত্রে গত রাত্রে এসে এই সন্ত্রাসী দলবল নিয়ে আমরা কয়েকজন চিনছি, তাদের নাম একজনের নাম
কিসের টাকা দাবি করতেছে?
চাঁদা দাবি করতেছে। বলতে গেলে তাদের তো কোনো জায়গা নাই।
তাদের নাম কি?
একজনের নাম হচ্ছে এই যে রিফাত, আমার এই ফুফাতো ভাইয়ের ছেলে, এবং আর একটা ফুফাতো ভাইয়ের ছেলে, তার নাম হচ্ছে আরিফ।
বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে শাহ আলম, আরিফের বাবার নাম হচ্ছে শাহ আলম, আর রিফাতের বাবার নাম হচ্ছে জাহাঙ্গীর। তারা আমাদের আত্মীয় হয়। এই সুবাদে আমার বাড়িটা দেখেন একদম ভেঙে কি অবস্থা করছে দেখেন। তো এই রাত্রে অনেক বাড়ির সবার এদিকে হামলাও করছে বাড়িতে, আমার পুরান বাড়িতে ইট পাটকেল মারছে, তারা বের হতে পারে নাই। আমি দোকানে ছিলাম, আস্তে আস্তে তারা চলে গেছে। পরবর্তীতে এলাকার সবাই যখন আসছে, আসার পর তারা ভাঙে গেছে। কতগুলি দশ প্রায় বিশ জনের মতো হবে মুখোশ পরে আসছে। আমি প্রথমে ডাকাত মনে করছি, ডাকাত মনে করে পুলিশকে কল দিয়েছিলাম ত্রিপল নাইনে। পরবর্তী পরে পুলিশ আসছিল, এসে দেখে চলে গেছে।
আপনার এই এই ইয়ের মধ্যে আনুমানিক কত টাকা, কত লাখ টাকা ক্ষয়ক্ষতি হবে?
আপনার কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
ম্যাক্সিমাম ধরেন না প্রায় থেকে পাঁচ ছ থেকে ছয় লাখ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে আপনার। আমার ওদিকে আরও বাড়িঘরেরও অনেক ক্ষয়ক্ষতি করে ফেলছে এরা। বিশেষ করে আমার বাড়ির উপরে হামলা করছে, মহিলাদের উপরে ইট পাটকেল মেরেছে, তাদেরও তারাও ব্যথা হয়েছে আপনার। ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, যায়নি রাত বেশি হওয়ার কারণে। তো এখন বিশেষ করে আমরা আইনের আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমরা সবাই সহযোগিতা করলে ইনশাল্লাহ এটা একটা ব্যবস্থা করবে।
এখনো কোনো লিখিত অভিযোগ করছেন?
লিখিত অভিযোগ আজ হয় না যাওয়ার জন্য এখন আমরা ইয়ে উঠতেছি এবং এস আই মহিবুল্লাহর সাথে সাথে কথা বলছি, উনি বলছে আপনি থানায় যান, পরবর্তী আমরা অ্যাকশন নেব, এরকম বলছে।
আচ্ছা, আর প্রতিকার আপনি কি চান এখন?
এখন আমি সুষ্ঠু বিচার চাই, এটার একটা অবশ্যই বিচার তো হতে হবে। আমার এতটুকু লোকসান এবং আমার বিশেষ করে তো এখন তো বইয়ে আমরা বের হতে পারছি না তাদের। এখন যে বাইর হবে এটা কোনো সুযোগই নেই। সকালেও দেখতেছি অনেক লোকজন এসে হুমকি দুমকি দিয়ে চলে গেছে। তো এভাবে এদের চিন্তা অনেকে তো চিন্তা আছে আর কিছু এই আমার এর আত্মীয় স্বজন আর কি, এরা আসে সকালে এখন
এরা কারা? ওদের ওদের কোনো
বাইরের কোনো লোকজন?
যে বাইরের লোকজন চিনি নাই, এরা তো মুখোশ পরে এসেছিল রাত্রে, যা দু একজন চিনছি ওদেরকে চিনছি।
দলীয় কোনো পরিচয় আছে?
না, দলীয় কোনো এরকম যাচ্ছে না, এদের দলীয় কোনো ইয়ে নেই।
H M Ruhul Kader, N B T V news desk.